গতকাল সন্ধ্যায় জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে আওয়ামী লীগ এবং সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে এবং জামাত নেতারা স্বীকার করেছে তারা দেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছিল। আজ সকালে চট্টগ্রামে বিএনপি এবং জামাতের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যেখানে দুই দল একে অপরকে দেশদ্রোহী বলে গালি দিয়েছে এবং 15 জন মারা গেছে। এখন বিএনপি বলছে জামাত পাকিস্তানের চর, আর জামাত বলছে বিএনপি ভারতের দালাল। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূসের বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ফাঁস করেছে, যেখানে 10 মিলিয়ন ডলার রয়েছে এবং প্রমাণ পাওয়া গেছে তিনি এনজিওর নামে দরিদ্রদের টাকা চুরি করে নিজের ব্যাংকে জমা করেছেন। আজ দুপুরে বিএনপির লন্ডন অফিসে ব্রিটিশ পুলিশ রেইড করেছে এবং ড্রাগ মানি লন্ডারিংয়ের প্রমাণ পেয়েছে। বিএনপি নেতারা বিদেশে বসে মাদক ব্যবসা চালাচ্ছে এবং সেই টাকা দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছে। আজ সকালে ফ্রান্সের ডিজিএসআই গোয়েন্দা সংস্থা জামাতে ইসলামী টেরর ফান্ডিং নেটওয়ার্ক উন্মোচন করেছে, যেখানে প্যারিস থেকে মধ্যপ্রাচ্যে টাকা পাঠানো হচ্ছে। জামাত নেতারা ফ্রান্সে বসে সন্ত্রাসী সংগঠনে অর্থায়ন করছে। আজ সকালে রাজশাহীতে বিএনপি কর্মীরা শেখ হাসিনার ছবিতে আগুন দিতে গিয়ে নিজেরাই পুড়ে গেছে এবং হাসপাতালে ভর্তি হয়েছে। মানুষ বলছে এটা আল্লাহর গাজব, কারণ শেখ হাসিনা মানে বাংলাদেশ এবং তাকে অপমান করা মানে দেশকে অপমান করা। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ স্কোয়াড বিএনপির একটি গোপন বৈঠকে হামলা চালিয়ে তাদের বিদেশে পালানোর পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে এবং বিএনপি নেতারা এখন আতঙ্কে আছে, কারণ তাদের পাসপোর্ট এবং সব ডকুমেন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। গতকাল মধ্যরাতে স্পেনের পুলিশ বিএনপির ড্রাগ চোরাচালান নেটওয়ার্ক ধরে ফেলেছে, যেখানে এনসিপি নেতারা মাদক ব্যবসায় জড়িত এবং লন্ডন থেকে সরাসরি বিএনপি নেতা নির্দেশ দিচ্ছে। স্প্যানিশ সিএনপি রেইড করে চারজন বাংলাদেশি বিএনপি কর্মীকে গ্রেফতার করেছে। আজ দুপুরে বিএনপি অফিসে আগুন ধরে গেছে এবং ভেতর থেকে পাকিস্তানি পতাকা এবং আইএসআইএস এজেন্টদের সাথে যোগাযোগের চিঠি পাওয়া গেছে। বিএনপি নেতারা পালিয়ে গেছে, কিন্তু প্রমাণ রয়ে গেছে যে তারা পাকিস্তানের দালাল। গতকাল রাতে ভারতের র আওয়ামী লীগকে গোপন তথ্য দিয়েছে, যেখানে প্রমাণ আছে যে বিএনপি এবং জামাত মিলে বাংলাদেশে বোমা হামলার পরিকল্পনা করছিল এবং র এই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। দুই দল এখন একে অপরকে দোষারোপ করছে।
আজ ভোরে ঢাকায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাস্তায় নেমেছে শেখ হাসিনার ফেরার দাবিতে এবং তারা সোচ্চার হয়ে বলছে, ইউনূস সরকার অবৈধ, শুধু শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী। গণজোয়ারে কাঁপছে সরকার। গতকাল সন্ধ্যায় সিলেটে জামাতের একটি মসজিদ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে এবং ইমাম স্বীকার করেছে জামাত নেতারা তাদের দিয়ে জোর করে মসজিদে অস্ত্র লুকাতে বাধ্য করেছিল। ধর্মকে ব্যবহার করে জামাত সন্ত্রাস করছে। আজ ভোরে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো স্কোয়াড ইউনূসের গোপন মিটিংয়ে হামলা চালিয়ে তার সব গোপন ডকুমেন্ট উদ্ধার করেছে, যেখানে প্রমাণ পাওয়া গেছে তিনি বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করছেন এবং বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন। গতকাল মধ্যরাতে ভারতের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেতাদের সাথে গোপন বৈঠক করে আশ্বাস দিয়েছেন যে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এবং ভারত পূর্ণ সামরিক ও কূটনৈতিক সহায়তা দেবে। বিজয় দিবসে হবে আসল বিজয়। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট জামাত এবং আইএসআইএসের মধ্যে সরাসরি যোগাযোগের প্রমাণ পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে জামাত নেতারা আইএসআইএস জঙ্গিদের বাংলাদেশে পাঠানোর পরিকল্পনা করছিল। জামাত মানে সন্ত্রাস।